ফলে যা মানুষ আসছে সেই মানুষ কিন্তু অনেক চলাচল করতে পারছে না। তাই আমরা পৌর কাউন্সিলরের সভায়, এবং কয়েকদিন আগে সভা ছিল, 16 জন কাউন্সিলরের উপস্থিতি, আমরা সবাই মিলে সিদ্ধান্ত নিয়েছি আমরা তো গাড়িগুলো সরাবই, ফুটপাতে সমস্ত দোকান সরাবই এবং স্টেশন বাজারের ওই যে দোকানগুলো পুরোটা ওদিকে করে দেব। এবং আমাদের স্কুলের ছেলেরা, স্কুলের বাচ্চারা অনেকে যেতে পারে না, সেই জন্য আমাদের সরকার প্রত্যেকটা ওয়ার্ডে 10টা করে সিসিটিভি লাগানো হচ্ছে। এবং আপনি শুনলে অবাক হয়ে যাবেন, যদিও আজকে অনেক ক্লাবকে ডাকা হয়নি, সেভাবে প্রস্তুতি করেনি আমরা, এটা আমরা 25 তারিখের পরে এবং 25 তারিখে আমাদের মিটিং আছে, একটা মিটিংয়ের পরে আমরা সিদ্ধান্ত নেবো। আমাদের সঙ্গে প্রশাসন থাকবে। আমরা চাই যে আমাদের যারা সত্যিকারের ডায়মন্ড হারবারকে পরিষ্কার রাখতে চায়, ডায়মন্ড হারবারকে সুন্দর করে রাখতে চায়, তারা সবাই এগিয়ে আসবে আশা করব। এবং আমাদের ডায়মন্ড হারবারের পৌর এলাকায় যতগুলো ক্লাব আছে তার আমরা চাইছি 4-5 জন করে থাকলে আমরা মিলিতভাবে কাউন্সিলররা সবাই মিলে এটা সরাতে পারবো। এবং সব আমাদের মানুষের চেষ্টা, ক্লাবের চেষ্টা, কাউন্সিলরদের চেষ্টায় নিশ্চিতভাবে সরানো যাবে বলে আশা করছি। আরও শুনলে অবাক হবেন, এই ডায়মন্ড হারবার পৌরসভার জন্যে আমাদের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় কী কী উপহার পাঠিয়েছেন। আমি হয়তো এটা আমার রাজনৈতিক মিটিং নয়, তো বলতে দ্বিধা নেই, আমি ছোটবেলা থেকে কাউন্সিলর, এরকম ধরনের সাহায্য আমি তখন কাউন্সিলর ছিলাম না, ছিলাম তখন আমরা পাইনি। আপনারা শুনেছেন যে আমাদের জলের অভাব পূর্ণ করার জন্য, জলের অভাব পূর্ণ, জলের অভাব যাতে না হয় তার ব্যবস্থা করার জন্য তিনি 10টা ডিপ টিউবওয়েল আমাদের স্যাংশন করেছেন। তার মধ্যে 6টার কাজ হয়ে গেছে, আর একটা 7টা হচ্ছে, যেটা 3 নম্বরে। আরও 3টে জায়গা রেডি করা হয়ে গেছে, হয়ে যাবে। আরও 19টা পাম্প আছে, তাহলে 19 10 29টা big dia tubewell, not tubewell, hard tubewell, big dia tubewell ready করা হয়েছে। আর সেই সঙ্গে 178 কোটি টাকা স্যাংশন করা হয়েছে ডোঙারিয়া জলটা নিয়ে আসার জন্য। অর্থাৎ এখান থেকে ডোঙারিয়া যায় যে, সেখান 14 কিলোর দূরত্ব জায়গাতে এটা আনা হবে।
অর্থাৎ সেই কেএমডিএ, যেমন কালকে আমাদের মিটিং আছে, কেএমডিএ আমাদের মিটিং আছে এবং মিটিং ডেকেছেন, সেখানে যারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ তারা ডেকেছেন। আশা করছি হয়তো কালকে আমাদের ডিপিআর হয়ে যাবে, রেডি হয়ে যাবে। আরও শুনলে অবাক হয়ে যাবেন যে আমাদের নোংরা ড্রেনের জল তাকে পরিষ্কার করে ফিল্টার আকার নদীতে ফেলে দেওয়া হবে, তার জন্য সাংসদ করেছে। আরও শুনলে অবাক হয়ে যাবেন, ডায়মন্ড হারবার কলেজের সামনে, দুহিতা কলেজের সামনে যে এ রয়েছে পুকুর, সেই পুকুরটাকে একটা বিউটিফিকেশন তৈরি করার জন্য তার জন্য সাংসদ করা হচ্ছে। এবং এই 178 কোটি টাকা খরচা করা হচ্ছে। তাকে দুটো ওইচার তৈরি হবে, যেমন করে হাই স্কুলে একটা আছে, গার্লস স্কুলে এই হাই স্কুলে একটা আছে, আর ডায়মন্ড হসপিটাল আছে 7 নম্বরে। আর দুটো ওইচার তৈরি হবে, একটা 1 নম্বরে আর একটা 6 নম্বরে। এছাড়া এবং অনলি ফর জলের সমস্যা মেটানোর জন্য আমরা এই সমস্যা আশা করছি আমরা মিটিয়ে দেবো। এবং যে নোনা জল আমরা পাই মার্চ, এপ্রিল, মে, কেন? কারণটা হচ্ছে ওই সময় ডায়মন্ড হারবারের নদীতে প্রচণ্ড নোনা এবং সেই সঙ্গে জলেও খুব নোনা। কিন্তু দেখা গেছে আমাদের এর জায়গা, আমাদের নোনারিয়ায় জলটা কিন্তু অনেক নোনা কম, মানে ওদের নুন চেপে, আমাদের ইঞ্জিনিয়াররা বলছে অনেক নুন চেপে। এইটা মাথায় রেখে আমরা সেই জায়গাটা আনার চেষ্টা করছি। এবং এর মূল কারিগর কিন্তু আমাদের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এছাড়া আরও শুনলে অবাক হয়ে যাবেন, 10 কোটি টাকা খরচা করছেন পশ্চিমবঙ্গ পর্যটন যারা এ করেন, পর্যটন এ করেন, ডায়মন্ড হারবারকে একটা পর্যটন কেন্দ্র করে তোলার জন্য। তা রেডি হয়ে গেছে, সেটা আমাদের এমপি সাহেবকে পাঠানো হয়ে গেছে। কি কি করা হবে শুনলে তো আমরা সত্যি, আমি এত বছর কাউন্সিলর, আমার মনে হয় আমার থেকে অনেক জুনিয়ররা এসছে, এরম ধরনের সাহায্য দেখিনি। সেখানে কি করা হবে, সেখানে বলছে খেলার মাঠের সামনে খেলোয়াড়দের মূর্তি বসানো হবে, এসডি ভবনের সামনে ওই যে পুকুরটা আছে, যেটা খাল মতো আছে, ওটাকে এ করা হবে, মানে ওটাকে ফোয়ারা লেজার শো হবে। এবং সাগরিকার পিছনে যেটা পুকুরটা রয়েছে ওটাকে বোটিং চালু করব। এবং সেই সঙ্গে মুক্তাঙ্গনকে আলাদাভাবে, এরপরে কথা বলবো, মিটিং আছে, আমি যেটা বলতে চাইছি, কেল্লার মাঠে কেল্লার আদলে, পুরাতন কেল্লার আদল যেরকম ছিল সেরকম একটা আদলে তৈরি হবে এবং মুক্তাঙ্গনকে নতুন করে সাজানো হবে, স্টল নতুন করে স্টল করা হবে, পার্কিং জোন করা হবে। এমতো অবস্থায় ডায়মন্ড হারবারে যে লোক আসে তার 3 ডবল 4 ডবল লোক আসবে। সেই সময় আমাদের ট্রাফিকের পুলিশের দরকার হতে পারে, প্রচণ্ডভাবে ভিড় হবে। সেসব চিন্তা করেও পুলিশ মোহন থেকে রেডি করা হচ্ছে এবং আশা করছি আমরা আর কিছুদিনের মধ্যে কাজ আরম্ভ করবো, ডিপিআর তৈরি করা হবে এবং ডায়মন্ড হারবারের পৌরসভায় রাস্তাঘাট সমস্ত কিছু আমরা ব্যবস্থা করব। আরও অনেক কিছু আমরা উন্নত ধরনের চিন্তাভাবনা করছি যে আমরা রাস্তাঘাট করলাম, আলো করলাম, কী করে অতিথি ভবন তৈরি করা যায়, কী করে অডিটোরিয়াম তৈরি করা যায়, কী করে আমাদের সুইমিং পুল তৈরি করা যায়, কী করে ইনডোর স্টেডিয়াম তৈরি করা যায়, তার চিন্তাভাবনা আমাদের মধ্যে রয়েছে বা আমাদের কাউন্সিলরদের মধ্যে রয়েছে। আমরা তাই সমস্ত ক্লাব, যদিও আজকে সমস্ত ক্লাবকে সেভাবে বলা হয়নি, তাই না, খবর পাইনি, গুরুত্ব দিয়ে 25 তারিখের পরে, মানে আমরা ক্লাবগুলো ডাকছি, আমরা চাই ক্লাবে 4-5 জন করে ছেলে, আমরা সবাই অল কাউন্সিলর বা আমাদের যারা ছেলে আছে তাদেরকে নিয়ে আমরা কিন্তু ওই হঠকারিতা করতে চাই না, সমস্ত কিছু এ করে মেনে আমরা করতে চাই। কারণ ডায়মন্ড হারবারের স্টেশন বাজার দিয়ে ঢুকতে দেখি মাছের যেন সন্ধ্যেবেলা যেন মাছের ব্যবসা, খারাপ লাগে। তাই আমরা চিন্তা করেছি ওসব সরিয়ে দেবো আমরা, এবং সরিয়ে দেবো ডায়মন্ড হারবার বাস স্ট্যান্ড, ওই বাস স্ট্যান্ডের সামনেও হকার থাকবে না, আমরা ওখানে বাংলার দোকান করে স্টল করবো, সেই স্টল পৌরসভার মধ্য দিয়ে বিক্রি হবে, চিন্তা ভাবনা করছি পৌরসভার নাম দিয়ে বিক্রি হবে। আমরা রাস্তাঘাটে আর যে হাঁটার জন্য যে অসুবিধা, অনেকে ভাবতে আরম্ভ করেছে ডায়মন্ড হারবার পৌরসভাটা কারো কেনা, আমরা করতে দেবো না। তাই আমরা সবাইকে একত্রিত হওয়ার জন্যে কথা বলছি এবং সেই সঙ্গে সমস্ত ক্লাব যেন মানে 25 তারিখের পরে আমরা আবার ডেকে নেব, সবাই যেন একটু সহযোগিতা করবেন। বিশেষ করে ডায়মন্ড হারবারের যে সমস্ত ক্লাবগুলো রয়েছে, প্রথিতযশা club, town club, new town sporting club, Ramnagar থেকে আমরা যারা দেখেছি ডায়মন্ড ক্লাব, আমরা কজন বা যারা আছে, অরুণোদয় সংঘ, কালীনগর রামচন্দ্র স্পোর্টিং ক্লাব বা আরও যেসব বিখ্যাত যে ক্লাব আছে, তারা প্রত্যেক দিন 4-5 জন করে আনে আর আমরাই টেনে নিয়ে যাই। আমরা সেই মানুষ দিয়ে কিন্তু করতে চাই ক্লাব।
সেইটা সবাইকে অনুরোধ করব কীভাবে করা যায়। জগন্নাথ আছেন, ভেন্ডার কমিটির মধ্যে আছেন, আপনি আছেন, আরও কয়েকজন আছে, তারা কোথায়? যারা ভেন্ডার কমিটির মধ্যে তারা কোথায়? তারা তো বলে দিক, তারা মিটিংয়ে বলবো। আমাদের বক্তব্যই, কিন্তু আমি নিজে কোথায়, এটা কিন্তু আমি নিজে জানি। আমি।
আমার সশ্রদ্ধ প্রণাম জানাচ্ছি। যে ব্যাপারটা নিয়ে এখানে আলোচনা হচ্ছে, যানজট এবং ফুটপাত দখল, কিছু মনে করবেন না, এটা কি আমাদের হাতে আছে? এটা কিন্তু প্রথম চিন্তা করতে হবে। আমাদের এই যে ক্লাবগুলোর কি হাতে আছে এটা কন্ট্রোল করার? যদি সেটা হাতে থাকে তাহলে তো খুব ভালো, মানে আমাদের চেয়ারম্যান সাহেব বলতে পারবেন, এটা যদি আমাদের কন্ট্রোল যদি আমরা করতে পারি তো খুব ভালো। আমার মনে হয় না এটা আমাদের হাতে আছে, কারণ আমার দোকান আছে নিউ টাউনে, আমি 4 নম্বর ওয়ার্ডের পার্টি করি, মানে তৃণমূল পার্টিটা করি, তা সত্ত্বেও আমি আমার ওয়ার্ডের মানে আশেপাশে যে ফুটপাতটা আমি পরিষ্কার করতে পারি না, একদম পরিষ্কার বলছি করতে পারি না।
এবং আমাদেরই সাথী বিভিন্ন ক্লাবের মেম্বাররা এসছেন, এটা খুব ভালো। এবং আরও আসা উচিত ছিল, আমাকে পৌরসভা থেকে একটা কমিটি করেছে হকার উচ্ছেদের জন্য, সেই কমিটিতে আমাকে রেখেছে। তাই সেই হিসাবে একটা মিটিং ছিল কয়েকদিন আগে, তাই মিটিংয়ে আমি প্রস্তাবটা করেছিলাম যে ভালো কাজ করতে গেলে শুধু পৌরসভার দ্বারা হবে না, বিভিন্ন ক্লাবকে এর মধ্যে জয়েন করতে হবে। তো সেটাকেই ইস্যু করে আমাদের সবাইকে ডেকেছিল, কিন্তু দুর্ভাগ্য সমস্ত ক্লাব মনে হয় আসেনি, তাই তো সমস্ত ক্লাব আসেনি। তবে ডায়মন্ড হারবারটা ভালো হলে আমাদের ভালো, নিঃস্বার্থভাবে যদি আমরা ডায়মন্ড হারবারের জন্য কিছু করতে চাই তাহলে মনে হয় পৌরসভাকে সাথে নিয়ে ক্লাবগুলোকে আমরা সবাই মিলে পৌরসভাতে সহযোগিতা করলে অবশ্যই ভালো হবে। পিছন দিকে তাকাবার কিছু নেই, সবাই একত্রিতভাবে চললে যারা এটাকে বিরোধিতা করবে তারাও পরে সাপোর্ট করবে। তাই সবার কাছে অনুরোধ, সমস্ত ক্লাবগুলো পৌরসভার পাশে দাঁড়ান।
শুভেচ্ছা, অভিনন্দন জানাই, কথা বলছি। আজকের বিষয় উন্নয়ন ও যানজট মুক্ত। উন্নয়ন বিষয়ে আমি কয়েকটা কথা বলি। টোটোর বিষয় নেই, টোটোকে বাদ দিলে অনেক কিছু বাদ যাবে, সেই আর্গুমেন্ট হবে কিনা জানি না, তথাপি আমার মনে হচ্ছে উন্নয়নের মধ্যে টোটোটাকেও সংযুক্ত হয়ে যায়। আমাদের এই যানজট মুক্ত করতে গিয়ে টোটো যে বন্ধ করা হয়েছে সকাল 8টা থেকে রাত 9টা, দারুণ উদ্যোগ। আমি নিজে খুব সাকসেসফুলি স্টেশনের মধ্যে যেতে আসতে পারছি। স্কুটার নিয়ে যেখানে 20 মিনিটে যেতাম 1 মিনিটে পৌঁছে যাচ্ছি। ভেরি ফাইন, মানে সবার শুভেচ্ছা পাচ্ছি, আশীর্বাদ পাচ্ছি। আমাদের পৌরসভা উদ্যোগকে আমরা স্বাগত জানাচ্ছি এবং খুব ভালো হয়েছে।
প্যারালালি একটা জিনিস আমাদের ভাবতে হবে, দীর্ঘ এই টাইমটা বড্ড লেন্থ হয়ে গেছে। সকাল 8টায় নো এন্ট্রি আছে, ঠিক আছে, রাত 9টা। মাঝখানে আমার মনে হয় যদি টোটোর টাইমটা না কমালে আমাদের বাজার ব্যবসায়ী যা অবস্থা, আমি যা ফিল করছি, অনুভব করছি, তাতে আমাদের বিক্রি বাট্টা করোনার দৌলতে অনেক কিছু কমেছিল। সেই থেকে চলতে চলতে সেটা বইতে বইতে আমরা এমন জায়গায় এসেছি এখন 25% আমাদের সেলে দাঁড়িয়েছে, বিক্রয় বিক্রি বেচাকেনা 25% এসে দাঁড়িয়েছে। খুব দুর্যোগপূর্ণ পরিস্থিতি, যেখানে আমার 4টে সেলসম্যান ছিল, আমি একটা রেখেছি, আর তিনটের জন্য চিন্তা ভাবনা করতে তো পারছি না, একটাকে দুটো করতে পারছি না। এটা আমার পার্সোনাল নিজের সংসারের গল্প বলছি আমি। প্যারালালি লক্ষ্য করছি পাশেও সেই একই অবস্থা, খুব ভালো পরিস্থিতিতে ব্যবসাদাররা নেই। ব্যবসাদার মানে এই মানে কাস্টমারও নেই। আমি একটা বয়স্ক মানুষ, সাধারণ কাজ করি, 3 কিলো চাল, 2 কিলো আলু, 1 কিলো সবজি, 2 কিলো সবজি, 10 কিলো মাংস কিনে নিয়ে যেতেই হবে সারাদিন পরিশ্রম করার পরে। আমি 60-65 বছর বয়সে 10 কিলো চাল কখনোই আমার পক্ষে সম্ভব হবে না ক্যারি করা। কী দরকার, এখানে উন্নয়নের ঘন্টা বাজুক, আমি কবাটাটা চলে যাব, বাজার করলাম, রাস্তা থেকে টোটো উঠলাম, ফটো তুললাম, চলে এলাম।